দু চোখে তোমাকে দেখি অপলকে, তবু কেন চোখ যে সরে না। আর চাওয়া পাওয়াতে সব কিছু হারাতে মন যে করে উতলা আমায়।
আজ আমি আমার এই আমি কে, আজ আমি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা হতে চলেছে, কারণ আজকে আমি আবারও করব একটা ব্রাইডাল লুক। তো আসলে এই লুকটা হবে নতুন বউয়ের লুক, নতুন বই তো নতুন বউয়ের লুক করব। আর একটা ভিডিও করার প্ল্যান রয়েছে, তো Bengali bridal look করব।
Bengali bridal.
আর বিশেষ করে ওই লুকটা কেন করছি সেটা হচ্ছে একটা ভিডিও করার জন্য, শর্ট ভিডিও। আর সেই শর্ট ভিডিওটা তোমরা ইনস্টাগ্রামে পেয়ে যাবে। তো ভীষণই সুন্দর হবে আমার যা মনে হচ্ছে। আর আমি আজকে মেকআপ করব হচ্ছে, আমি আগে মানে বহুকাল আগে যখন প্রথম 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 ব্রাইডাল মেকআপ করতাম সেই সত্যজিতের কাছে। তো সত্যজিতের কাছে আজকে আবার মেকআপ করবো অনেকদিন পরে। তো এক দেড় বছর হয়ে গেছে ওর কাছে আর কোনো মেকআপ করিনি। তো আজকে আবার ওর কাছে মেকআপ করতে যাচ্ছি। আর এখন বাজে সকালবেলা 9:40 বাজে। সকালে স্নান টান করে খাওয়া দাওয়া করে এবার যাচ্ছি। আর সারাটা দিনের ব্যাপার, ধরো একটু ভাত তো খেয়ে যেতেই হবে বাড়ি থেকে, নইলে তো এনার্জিই পাবো না। তো ভাত খেয়ে গেলাম, আর সাথে আমার ননদকে নিয়ে যাচ্ছি আমার হেল্প করার জন্য। তো চলো, তোমাদের দাদাভাই তো আমাকে ওখানে রেখে দিয়ে চলে আসবো, দোকান খুলবে, সেই জন্য আমার ননদকে নিয়ে যাচ্ছি, নইলে আমি একা একা বোর ফিল হবে সেই জন্য। তো চলো দেখতে থাকো।
তো তারপরে এই যে ফাইনালি চলে এসেছি যেইখানে আমি আজকে মেকআপ লুকটা করব। তো তোমাদেরকে তো আগেই বললাম যে আমি আজকে যার কাছে মেকআপ লুক করব তার কাছে আমি অনেক আগেও আবার করেছিলাম। এর আগে আমি 4টে লুক করেছিলাম সত্যজিতের কাছে। তো এই যে হচ্ছে মেকআপ আর্টিস্ট, আর আমার ননদ এসেছে আমার সাথে একটু হেল্প করার জন্য, যেহেতু সারাটা দিনের ব্যাপার।
তো এই যে আমার শাড়ি পরা কমপ্লিট। এবার সবার প্রথমে আজকে হেয়ারটা হয়ে যাবে, কারণ তোমাদেরকে তো আমি বলেইছিলাম যে আমি একটা স্পেশালি একটা ভিডিও শ্যুট করার জন্য আজকের লুকটা করা, মানে একটা শর্ট ভিডিও শ্যুট করার জন্য আজকের লুকটা করা। তো সেই জন্য মেকআপটা করার আগে একটা শর্ট লাগবে, সেই শর্টটা করতে হবে। তো ক্যামেরাম্যান একটু পরে আসবে, মানে আমার হেয়ারটা হয়ে গেলেই ফোন করা হবে। আর হচ্ছে ক্যামেরাম্যানও আগে আমার অনেকবার মানে ফটোশ্যুট করা হয়েছে ওই দাদার কাছে। সে দাদার নাম হচ্ছে খোকাবাবু। তো আসলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এবার হেয়ারটা হবে, দেখা যাক হেয়ারটা কীরকম হয়। চলো।
আর তোমরা আগের ভিডিওতে অনেক কমেন্ট করেছিলে যে তোমার ননদ কোথায়, ননদ কোথায়, মানে এই কমেন্টটা কেন করেছো বুঝতে পারছি না, আমার ননদকে ভিডিওতে দেখতে পারছো না সেই জন্য হয়তো। তো আজকের ভিডিওতে তো অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ আমার ননদকে, নিশ্চয়ই আর কোনো কোয়েশ্চেন থাকবে না। তো আজকের খোপাটা আমার দেখো ভীষণ সুন্দর হয়েছে, ভীষণই সুন্দর লাগছে। আর জুঁই ফুল আমার ভীষণ পছন্দের, মানে জুঁই ফুল একবার যদি খোপায় লাগানো যায় মুখটাই পুরো চেঞ্জ হয়ে যায়। আমার তো ভীষণ পছন্দ মানে জুঁই ফুল, আর এর সেন্টটা আমার তো অসাধারণ লাগে। আর এই ভিডিও ফুটেজটা আজকের মেকআপ আর্টিস্টই তুলে দিচ্ছে।
তো এই যে আমার মানে প্রথম শাড়ি ঠাড়ি পরে ঘোমটা ফোমটা লাগিয়ে ওড়না টোড়না লাগিয়ে হেয়ারটা পুরোপুরি কমপ্লিট করে এখন আমি রেডি হয়ে গেছি, শুধু মেকআপটা বাকি আছে। আর মেকআপটা করার আগে যেহেতু আমার একটা মানে শর্ট নিতে হবে ভিডিওটার জন্য, তো সেই জন্য এখনো মেকআপটা করা হচ্ছে না। আর ক্যামেরাম্যানের জন্য আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছি, একেতেই লেট হয়ে যাচ্ছে। এখন বাজে দুপুর 1টা, এখন অলরেডি বেজেই গেছে, মেকআপ একটাও কিছু স্টার্ট করা হয়নি, জানি না কখন কি হবে, অনেকটা লেট হয়ে যাবে আজকে বুঝতে পারছি। তো দেখো এখনই ভীষণ সুন্দর লাগছে, আর হেয়ারটা করার পরে তো মুখটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। যদি মাথায় ঘোমটা দিয়ে দাঁড়াই বলো তুমি কি অবাক হবে না, যদি মাথায় ঘোমটা দিয়ে দাঁড়াই বলো তুমি কি অবাক হবে না।
তোমরা আমার পাগলামিটা দেখলে, আসলে এখানে আমি একদম সবার সাথে মানে মিশেই থাকি। আর এই যে আমার মেকআপ আর্টিস্ট আজকে, সে তো ভীষণ ভালো। আর আজকে এটা ওদের বাড়িতেই আমি মেকআপটা করছি। তো তোমরা দেখেছো আগের ভিডিওতে, মানে অনেক আগে এখানেই মানে এই রুমটাতেই আর কি করেছি মেকআপ। তো ভীষণ সুন্দর মেকআপ করে সত্যজিৎ, আমার তো পার্সোনালি ভীষণ পছন্দ হয় এর মেকআপ। সেই জন্য আজকের লুকটা যেহেতু একটু স্পেশালভাবে আমি করতে চেয়েছিলাম, সেই জন্য এই লুকটা আমি এই সত্যজিতের কাছেই করছি। আর তোমরা যদি চাও সত্যজিতের কাছে তোমরা মেকআপ করতে, তাহলে আমি আমার ডেসক্রিপশান বক্সে নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে নিও। এবং ডেসক্রিপশান বক্সে সত্যজিতের একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলের লিঙ্কটাও দিয়ে দেবো এবং ফেসবুক পেজের লিঙ্কটাও আমি দিয়ে দিয়েছি, তোমরা গিয়ে একটু চেক করে নিও। ওখানে তোমরা সমস্ত ধরো ওর সাজানো সমস্ত দেখতে পাবে যে ও কীরকম ঠিক ঠিক সাজায়, ঠিক আছে। আমার তো পার্সোনালি ভীষণ পছন্দ, তোমাদেরও পছন্দ হবে। তোমাদের স্পেশাল দিনটা যদি আরও স্পেশাল করতে চাও তাহলে কিন্তু তোমরা সত্যজিৎকে মেকআপের জন্য বুক করতে পারো। তো মানে ও ভীষণই মিশুকে একটা মানুষ, ভীষণই মিশুকে, মানে আমাদের সাথে এতটাই মিশুকে যে কি বলবো, আমাদের মধ্যে যে মানে একটা বন্ধুত্বের বন্ডিং হয়ে গেছে সবার মধ্যে আর কি এখানে। তো ওই জন্য এদের বাড়িতে যখন আমি আসি মেকআপ করতে, তখন আমার কোনো প্রবলেম হয় না, সমস্তটার দায়িত্ব থাকে সত্যজিতের, সমস্তটাই ও সমস্ত কিছু গাইড করে, সমস্তটা মানে প্রচুর ও হেল্প করে। একটা শ্যুটের পেছনে কত কিছু খাটুনি তোমরা তো জানোই, মানে অনেকে আবার বোঝে অনেকে বোঝে না যে একটা শ্যুটের পেছনে কত খাটুনি, কিন্তু যেই খাটুনিটার মধ্যেও কিন্তু অনেক কাজের বিষয় আছে, সেই কাজ ফাজগুলো কিন্তু আমাকে অনেক হেল্প করে। যেমন ফটোশ্যুটের বিষয়টাতেও ও আমাকে অনেক কিছু হেল্প করেছে, সেজন্য আমার ভীষণ ভালো লাগে ওকে। তাই তোমাদেরকে বলবো যে তোমরা যদি তোমাদের স্পেশাল দিনটা আরও স্পেশাল করতে চাও তাহলে কিন্তু ওকে বুক করতে পারো।
আর আমার সাজটা তো কমপ্লিট হয়ে গেছে। আজকের সাজটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও। আজকে কিন্তু আমার এই লুকটা আমার কাছে আজকে ভীষণ স্পেশাল আর আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি ঠিক এরকমই একটা লুক চেয়েছিলাম আজকে। আর যেহেতু আমি একটা শর্ট ভিডিও বানাবো, তোমাদেরকে আগেই আমি বলেছিলাম যে আমি একটা শর্ট ভিডিও বানানোর জন্য আমি আজকে এই লুকটা করেছি, সেই জন্য পার্সোনালি ভীষণ পছন্দ হয়েছে আর আমি এরকম লুকটাই চেয়েছিলাম। তো আজকের ক্যামেরাম্যান মানে আমাদের ফটোগ্রাফার দাদা কিন্তু চলে এসেছে। তো এখন আমার হবে ফটোশ্যুট এবং ভিডিও শ্যুট, সমস্ত কিছুই হবে। আর একটা ভিডিওর পেছনে যে কতটা খাটুনি কি বলবো তোমাদের, একটা মানে 1 মিনিটের শর্ট ভিডিও মানে কতটা যে খাটুনি করতে হয়েছে তোমাদের আর কি বলবো বলো তো, প্রচুর খাটুনি হয়। আর সামনে যেহেতু পুজো চলে আসছে, সেই জন্য আমাদের যেহেতু জামা কাপড়ের দোকান, সেই দোকানটা তো খুলে রাখতেই হবে। তাই তোমাদের দাদাভাই আমার সাথে সারাটা দিন আজকে থাকতে পারেনি, তাই বিকেলবেলার দিকে এসেছে।
হ্যাঁ, না বেশিটা না, বেশি। হ্যাঁ ঠিক আছে।
আসলে আমাদের ধরো সমস্ত কিছুর দিকটাই আর কি ঠিকঠাকভাবে দেখতে হবে, যেমন আমাদের দোকানটাই হচ্ছে আমাদের ব্যবসা, তো সেই ওটা তো আমাদের ঠিকঠাকভাবে চালাতেই হবে, যেহেতু সামনে পুজো আসছে, তাই না? সেজন্য আমি আজকে আমার ননদকে আমার সাথে নিয়ে এসেছি যাতে ও আমার সাথে সারাটা দিন থাকতে পারে। আর তোমাদের দাদাভাই দুপুরবেলা দোকান বন্ধ করে বাড়িতে খাওয়া দাওয়া করে আর আমার জন্য কিছু খাবার নিয়ে এবং আমার ননদের জন্য কিছু খাবার নিয়ে চলে এসেছিলো। তারপরে আমি সাজতে সাজতেই একটু একটু করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, নইলে তো এনার্জিই পাবো না। মানে আমি শুকনো খাবারই খেয়েছিলাম আজকে, শুকনো খাবার খেয়ে একটু জল টল খেয়ে তারপরে মনে হলো যে না একটু এনার্জি পেলাম, বুঝলে তো, না খেলে আমি যেন কেমন হয়ে যাই।
তো ফ্রেন্ডস এখন ফটোশুট করতে করতে হাফ ব্রেক হয়েছে পিয়ালির। তো এই দেখো কেমন লাগছে সবাই বলো। তো কেমন লাগছে বলো? তোমাকেই বলছি কেমন লাগছে?
তুমি বলো। আমার কাছে তো ভালোই লাগছে।
ভালো লাগছে? দেখো তো চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো শ্যুট প্রায় কমপ্লিট, আর 5 মিনিট লাগবে, 5-10 মিনিট লাগবে। আর এখন বাজে সন্ধে কটা? সন্ধে 7টা, পুরোপুরি 7টা বাজে।
এখন বাজে 7টা।
তো দেখা যাক কতক্ষণে কমপ্লিট হয়। এখনও শিওর জানি না যে 5 মিনিট কি 10 মিনিট লাগবে। তো একটা আর শর্ট বাকি আছে, আর এই শর্টটা হয়ে গেলেই হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। আর একটা কথা বলি তোমাদেরকে, এখন রিল বানাবো।
এখন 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 রিল বানাবো।
আর একটা কথা বলি, এই যে আমার এই যে টিকলিটা দেখতে পাচ্ছ, এই টিকলিটা আমি আজকে সেকেন্ড বার পরলাম। প্রথম পরেছি সেটা হচ্ছে আমার বউ ভাতে, ইনি কিনে নিয়ে এসেছিলো আমার জন্য। মানে মেকআপ আর্টিস্ট যখন আমাকে সাজাচ্ছিল বউ ভাতের সময়, এবার বিয়ের সময় আমি টায়রা টিকলি পরেছিলাম, আমার কাছে সেইটাই ছিল। দিয়ে রিসেপশনে তো সেটা চলে না, রিসেপশনে এরকম টিকলি চলে। এবার আমার যেহেতু এরকম সাইড করে চুলটা বাঁধা হয়েছিল, সেই জন্য মধ্যিখান দিয়ে শুধু টিকলিটা একটুখানি দেখা যেত, এরকম সাইড করা ছিল চুলটা।
বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে।
তো একে আবার দোকানে পাঠিয়েছিল মেকআপ আর্টিস্ট যে যাও বউয়ের জন্য টিকলি কিনে নিয়ে আসো। তো ও টিকলি কিনে নিয়ে এসেছিলো ওর চয়েসেই, কিন্তু টিকলিটা ভীষণই সুন্দর, আমার কিন্তু ভীষণ ডিজাইনটা পছন্দ হয়েছে। এরকম একটা সোনার বানিয়ে দেবো তুমি আমাকে,
ঠিক আছে।
দেখা যাক কবে দেয় আমাকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আর আজকের মতন শ্যুট কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমরা যেহেতু এখনও সত্যজিতের বাড়িতেই রয়েছি, তো ওদের বাড়ি থেকে আর কি একটু আমাদের চা দিল টিফিনে, তো সবাই মিলে এখন আমরা চা খেয়ে নিচ্ছি। তো আমার কয়েকটা ভিডিও ফুটেজ চলো তোমাদেরকে দেখিয়ে দিই, আর মেকআপটা কেমন হয়েছে আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও।
আমার যত কথা যত নীরবতা আজ থেকে সবই যে তোমার।
আমার যত আশা যত ভালোবাসা মিলে মিশে হোক না একাকার।
পাগল করা হাওয়াতে মাতাল করা নেশাতে নাও না ডেকে কাছেতে আমায়। স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এ স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তোমায়।
সুচরিতা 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 সুচরিতা।
তো এই যে ফাইনালি বাড়ি চলে এসেছি, সমস্ত কিছু চেঞ্জ করে। মেকআপটা আমি তুলতে পারিনি, আইল্যাশটাও এখনও পরা আছে, লেন্সটা খুলে দিয়ে চলে এসেছি। হেয়ারটা কোনো রকম খুলেছি, ভীষণ মানে খিদেও পেয়ে গেছে, আর ভালো লাগছে না, ভীষণ টায়ার্ড। আর এখন বাজে 8:08, আমাকে নামিয়ে দিয়ে তোমাদের দাদাভাই দোকানে চলে গেল। তো চলো ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে আসছি, চলো। তো কী আর বলবো বন্ধুরা, সেই থেকে এসে ভীষণ টায়ার্ড, এত খাটুনি হয়ে গেছে কি বলবো। তো মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে ভাত খেলাম, ভাত খেয়ে ঘরটা একটু ঠিকঠাক করলাম, যেগুলো অগোছালো হয়ে গেছিলো সেগুলো একটু ঠিকঠাক করলাম। এখনও ভিডিও এডিট আছে, তারপরে গিয়ে রাত্রিরে আবার ধরো সবাই খাবে ঠাবে, তারপরে তোমাদের দাদাভাই দোকান থেকে বাড়ি আসবে, তারপরে গিয়ে শোয়া। এখনও অনেক দেরি আছে, আর এখন বাজে 9:22, ও বাড়ি আসতে এখনও অনেক দেরি। তো চলো আজকে ব্লগটা আর কন্টিনিউ করতে পারছি না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার চোখটা তো দেখে বুঝতে পারছো, চোখ মুখটা মানে চোখটা মনে হচ্ছে গর্তের মধ্যে ঢুকে গেছে, এমন একটা পরিস্থিতি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই টাটা।